আমি কইলাম গো মা চার একটা পড়া পড়িয়ে কইয়া দিলাম, কিন্তু শুনিয়া দুঃখ লাগছে। ও মার বাবা কি লাইসনিস খড্ডা মেয়েটারে বাবা, এরা জানিয়া রাখো কাইতে আল্লাহ মানুষরে আওলাদ দিয়া পরীক্ষা করন, খেয়রের আওলাদ আতুর লেংড়া বানাইয়া দিয়া পরীক্ষা করন। দেখিছেন আমার বন্দা আমার লাগি না শুক্রি করেনি না ফরমানি করেনি, ও মেয়েটার কোনো দোষ নাই, দোষ খার বলে তোমা বাবার দোষ হইতাম নি তাও নাই, আল্লাহ দিছেন আল্লাহর সৌন্দর্য, কিন্তু মা বাবা কিলা সেই মেয়েটারে বড় ইসনিস খড্ডা, বিবাহর মা তান্না গতিকে ফুড়িরে দোষারোপ খড্ডা। তা কিন্তু বড়বাদ কামেরা তৌবা খরকা, তৌবা এরার উপরে লাজিম, ইলা যারা করবা এরা সব থেকে বড় নাফরমানি খাস খড্ডা আল্লাহর কাছে। আল্লাহ কইতা আমি তা পরীক্ষা করি। এরপরে কিছু মানুষের দৌলত দিয়া পরীক্ষা করি, দেখিছেন দৌলত দিছি দৌলতটা সে খাজো লাগায়নি। যদি দৌলতওয়ালা আখতা হইছন দৌলতওয়ালা হইয়ালে গাড়ি লইছন গুরিত্রা, গানও উড়াইত্রা, বিভিন্ন আড্ডা জুয়া খালাইয়া উড়াইত্রা, এনতানোর দৌলত চিরজীবন থাকত না, আত্মা আল্লাহ সিনাইয়া আবার নিবা গিয়া। দৌলত হইলে মসজিদও লাগতো, মাদ্রাসা লাগতো, ফকিরক এক বাট পাইতো, আত্মীয় স্বজন অগলেরও সাহায্য করতাম, নিজে জরুরত ব্যবহার আদায় করিয়া যাইতা। আপনার আমার দৌলতটা সব দিকে লাগাইতাম, কিন্তু এখান তো আল্লাহ কইসন না তুমি গানের মজলিস নিয়া লাগাও। আল্লাহ কইসন তোমারে দৌলত দেওয়ার অর্থ হইল তোমারে দিছি ধনী বানাইছি, তুমি কিছু দৌলত আমার ঘর দেও, আমার হবিবর দিনই দরস্কার মধ্যে দেও, তুমি কিছু দৌলত দিয়া কি করো, আমার গরিবরে সাহায্য করো। পরে আল্লাহর বন্দেগানের কারণে দয়া করিয়া আল্লাহকে বাস্তে দৌলত নিয়া আপনার আমার বড়াই করার জলদি যাইতাম না, আর দৌলত দিয়ে আল্লাহ কোনো সময় মানুষের পরীক্ষা করন। এর বাদে আবার আল্লাহর যাতে জানায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে আরো পরীক্ষা করি, মানুষরে বুকা রাখিয়া আমি আল্লাহ পরীক্ষা করি। ই তফসির লেখছন ইনো বুকা দি মুরাদ উপাস নাই, ই উপবাস নাই, রোজা দিয়া রমজান মাসর রোজা দেই আমি কই রোজা রাখার লাগি না খাইবার লাগে বুকা রইবার লাগে, ইটাও আমি পরীক্ষা করি। এগারো মাস খাওয়াই দেখি এক মাস আমার বন্দা না খাইয়া রইতে পারেনি, আমারে কিছু বহাবকি করেনি, কইতে পারেন কিতা খালে আল্লাহ আল্লাহ দিলা সকল দিন খাইবার আর এক মাস করে খাইতাম না, ইলা কইতে পারেন। এখান কইতাম দিল কেউ হাতে মাফ চাক্কা কইতা আল্লাহ এগারো মাস খাওয়াইতে এক মাস আল্লাহ আমরা কইসর খাইতাম না, আমরা খাইতাম না, আমরা আল্লাহর কথা মানতাম। রোজাই কোন দুনিয়ার মানুষরে আমরা ডরাইয়া রাখি না রাখি না কোন চাই না। ভারতের প্রধানমন্ত্রী যদি অর্ডার করেন আমাদের নরেন্দ্র মোদিজি যদি উঠিয়া কন বলে ফার্স্ট জানুয়ারি তুমি তান দুপুর বারোটার থেকে সন্ধ্যার পর্যন্ত কেউ খাইতে পারতায় নাই, একটা যদি ভারত সরকারে গভর্নমেন্টের যদি এইভাবে নির্দেশ যদি হয়, যদি কানুন জারি হয়, আচ্ছা কোন চাই কয়জনটা আটকাইবা?
হ্যাঁ, ফারবানি কনছেন বারোটার থেকে সন্ধ্যা পর্যন্ত খানি খাও বন্ধ করবানি। খাস হয়তো ওয়ান পার্সেন্ট মানুষ তান হয়তো মায়ার তাকি যাইতা ভারত। আমাদের মোদিজিয়ে কইসন খাস তান মায়ার মানুষে কইলে হয়তো এরা দম লই লইতা পারেন চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, কিন্তু আল্লাহর বন্দেগান একশো চল্লিশ বিয়াল্লিশ কোটি মানুষের মধ্যে সমুজদার যদি একশো কোটি হয়, একশো কোটির মধ্যে আপনার নিরানব্বই কোটি খানি বন্ধ করতে পারতা না, এটা মানতা নাই। আমেরিকার যদি আপনার ট্রাম্পে ওখান মানবার করছে না, না বিলকুল বন্ধ হইতো না। একমাত্র আমরা আল্লাহর জাতরে ডরাইয়া আল্লাহর হুকুম রে মানিয়া আমরা রোজা থাকি, সারাদিন উপবাস থাকি, আমরা খাই না। এর লাগি আল্লাহ বন্দারে পরীক্ষা করো, আমার বন্দারা দেখিছেন সারাটা বছর তোমরা খাও, আমি কইয়ার একটা মাস তোমরা খাইতে না, না খানি রাখি উপবাস রাখি আমি আল্লাহ পরীক্ষা করি। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া আবার আল্লাহর যাতে ঘোষণা করেন, ওয়াইজা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার তানোর কাছে যখন মুসিবত আইছে, মুসিবত আয় না নি, বিভিন্ন ধরনের মুসিবত আইব, বিভিন্ন ধরনের তোমার তানোর কাছে সমস্যায় যাইব। মুসিবত আসার সঙ্গে সঙ্গে তুমি তার কি করিও, বেশ করিয়া পড়িও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যত বেশি তুমি তান পড়িবাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমাদের মুসিবত থাকি উদ্ধার করব। ভাই মুসলমান, এর লাগি মুসিবতরে আল্লাহ দূর করন, হর জিনিসকে আল্লাহ আসান করন। একমাত্র আল্লাহর ইবাদতের মধ্যে সবচাইতে উচ্চ স্তরের ইবাদত থাকছে গিয়া নমাজ। সুন্দর করিয়া বন্দা যদি সজদা করে আল্লাহর জাত বড়ই বন্দার উপরে রাজি হন, খুশ হয়। কোনো আওলাদে দোষ যদি করে বাবার কাছে, আবার বাবার যদি ফাঁদ ধরিলায় ছোট হয়ে গেছে, বাবা খুশ হয়ে যায়। কোনো ছাত্র যদি দোষ করে উস্তাদর কাছে, আবার ফাঁদ ধরিয়া যদি মাফ চাইলা খুশ হয়ে যায়। কোনো বিবিয়া যদি স্বামীর কাছে দোষ করুন, ভাইয়ের মধ্যে পড়িয়া মাফ চাইলে স্বামীও মাফ দিলাই। কোনো মানুষ কাতর হইয়া ছোট হইয়া মাফ চাইলে তারে মাফ দিলাইতা। কোনো মানুষ আছে বিলকুল মাফ দিন না, এটাও কিন্তু বড় খারাপ কাজ। নবীজে ফরমায়, সেও যদি দুঃখ পাইয়া ভুল স্বীকার করিলায় আর সে দোষ করি আবার ভুল যদি স্বীকার করিলায়, তে তারে তুমি তার মাফ দিলাই। ভুল স্বীকার করিলা মাফ চাই নিছে, তারে তুমি তার আর মাফ দিলে রাখকে আমরা একগুলো আছি মাফ দেই না। যার কারণে বিশেষ করিয়া আমি একটা হাদিস শরীফ পড়েছিলাম, আল্লাহর রাসূলে ফরমাইন একদিন হযরতে আলীর নসিহত করলাম, কালা ইয়া আলী ওয়া আলী সালাসুন লা তুআখারুহা, তিনটা কাম তুমি তানি দেরি করিও না। এর মধ্যে একটা হইল গিয়া সালাতু ইজা আতাত, নমাজের যখন সময় যাইব তুমি তার নমাজ পড়িলাইও।
নমাজ পড়িতে গিয়ে আমরা বিভিন্ন দেখো কা মজহবর মানুষ আছি আমরা বাবা। মজহব মানা হইল গিয়ে আপনার ফরজ, মজহব না মানলে মাসলা ইস্তিমবাত হয় না, মানুষ বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাইব। এর লাগে সবে মজহব মানা লাগবো। আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি রে মানছি। সৌদি আরব গেছেন না নিনু আসুন না সৌদির জানেওয়ালা? সৌদি, কাতার, ওমান, মস্কট কোথাত গেছেন তো, বা মিশরও গেছেন, ইরান গেছেন, ইরাক গেছেন, মিডিল ইস্ট বা ইউরোপ কান্ট্রিত বেশি ইমাম শাফি সাবর মানুষ। ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির কৌল হইল গিয়া অখ ঢুকা মাত্র আজান হইতো নমাজ হয়ে যাইত। এর লাগি সৌদি আরব গেলে দেখবা জোহর আজান হয়ে যায় আপনার এগারোটা বা এগারোটা বিশ পঁচিশ আজান হইব, হওয়ার লগে লগে তারা দশ মিনিট পরে জমাত আরম্ভ হয়ে যায়। অখ ঢুকা মাত্র নমাজ আউয়াল। আমরার দেশ কিছু বাইয়ান বিদেশ থেকে আসিয়া এখন আমরার মসজিদ মানছে বড় এলামি করি খালি নমাজ পড়ে বেলায় না হইবা বলে খালি অত দেরি করিয়া নমাজ পড়ুন ওক তামা এগারোটা আজান দিতরা সোয়া একটা দেড়টা জোর পড়িতরা। হ্যাঁ তা মুসলা জানুন না কথা কইবা না, মাসলা জানা আছে। আমরা হইলাম কি আবু হানিফার মানুষ, অক ঢুকার আধ ঘন্টা বা এক ঘন্টা পরে নমাজ আমরা পড়ি। আর ইমাম শাফি সাবর হইল গিয়া প্রথম পর্যায়ে অক ঢুকা মাত্র নমাজ হয়ে যাইত, আসরওয়ালা অক ঢুকা মাত্র হয়ে যাইত গিয়া বাবা। আসর আর মাগরিবের দরমিয়ান আমরা কোনো নমাজ পড়িতাম না, নফল নমাজ। ইমাম শাফি সাবরেরা আসর আর মাগরিবের দরমিয়ানও নমাজ পড়ন, মাগরিবের আজানোর পরে আবার নফল নমাজও পড়ন, সুন্নত নমাজও তারা ওলা পড়ন। কিন্তু আমরা আবু হানিফার মানুষ, তারা তহরিমা বান্ধন শাফি সাবর হইল গিয়া নাবির উফরে মানে বুকুত, আর আমরা তাহতা সুরা নাবির নিচে। আমরা গিয়া যদি শাফি সাবর পিছনে ইক্তেদা করে নমাজ হইব। আপনি সৌদি আরব যাক্কা, কাতার যাক্কা, ওমান যাক্কা, যে কোনো ইউরোপ কান্ট্রি, মিডিল ইস্ট যাক্কা, কোনো শাফি সাবর পিছনে ইক্তেদা করলে আপনার নমাজ হইব, কোনো সন্দেহ নাই। খালি বেশ কম তহরিমা। আর ওলা দালিন আমিন একটু জোরে কই, আমরা আবু হানিফার মজহবর হুকুম হইল কি আস্তে আমিন হওয়া। কিন্তু আপনি আবু হানিফার মানুষ, সারা আবু হানিফার মাসলা মানো না, সৌদিত গিয়া দেখা দেখি অন বদলাই না, বুঝাইছেন আপনি অন পড়িবা। যদি কোনো আরব ইয়ে যদি হয় বলে আমি আমি আবু হানিফার আমি আবু হানিফা মানছি, তখন সে বুঝি লাইব কোনো অসুবিধা নাই। বাড়িতে আসার পরে আপনি তহরিমা জেলা বান্দিছ নাগে বান্ধকা, সৌদি আরব গেছেন হলে আপনি তহরিমা বান্ধকা, কোনো অসুবিধা নাই।
যার কারণে আল্লাহর বান্দেগান বিশেষ করিয়া জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত লক্ষ্য করক, দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে মাসলা ব্যাপারে কিছু অবগত থাকা দরকার। যে কোনো একজন ইমাম আপনি মানতে লাগব। ইমাম যে মজহব মানুন না যদি মাসলাত বেড়া খাইবা দেওয়া কাম মাস আমরার নাবির নিচে শাফি সাহেব অন ইমাম হাম্বল সাহেব আত ছাড়া আত বান্দাও নাই। সৌদিত দেখবা মাঝে মাঝে হরম নমাজ পড়া হলো আত ছাড়া। আমরা দেশে ইলা যদি কেউ ছাড়িয়া নমাজ পড়ে যদি আখতা কইবা ওই দেখো খান তো গাইছে নয়া মানুষ গো পাগল হয়ে যাওয়ান বেউস হয়েছে ইটা কিরাত নমাজ রূপ ডঙ্গ আইছে তান কায়দা তান অর্থ আর বান্ধা হল আর এইটার ছাড়িয়া নমাজ পড়িতরা। এর কারণে এটা মাসলা ব্যাপারে খেয়াল করবা যে কোনো একজন ইমাম মানতা দুইজন মানল হইতো না। অন মনে করক কাম খেয়রের মায়া আছে কিছু আমার লাগে আলী আহমদ সাবর লাগি, আচ্ছা আর একজনের মায়া আছে বলে আলী আহমদ সাবর লাগি বা আমার লাগিয়া, একজনে যদি কন বলে দুইজনের লাগি আমার মায়া, আমি দুইজনের গাড়ি উঠিয়া যাইতাম, দুইজনের গাড়িত উঠা যাইব নি কোনছে না, যে কোনো এখানে উঠিতাম। যদি কন বলে আলী আহমদ সাবর গাড়িতে উঠতাম তার লাগি বড় মায়া, এনামূলক সাবর গাড়িতে উঠতাম কোনোখানো উঠা হইতো না, মাঝখানো বিপদই হইবা। এর লাগি ইমাম একজন মানতা যারে মানন, হয় আবু হানিফা মানকা নতুবা শাফি মানকা নতুবা মালিক সাহেব মানকা, যে কোনো একজন ইমাম মানতে লাগব, নতুবা আপনি পথ ভ্রষ্ট হইবা নষ্ট হইবা। আমদার ইমাম আবু হানিফা শাফি সাবর মত হইল ফসরাব পায়খানার রাস্তা বাই কোনো চিজ নিকিলে উজু যায়, ফানি যাক ফসরাব যাক রক্ত যাক উজু গেছে গিয়া। ইমাম হাম্বল সাহেব মালিক সাহেব হাম্বল সাহেবে কইতরা না না, যেহেতু কইসন ফসরাব পায়খানা রাস্তা বা কোনো চিজ নিকিলে উজু যায়, তে এক মাঞ্চর ফসরাবর পায়খানার রাস্তা বাই চিজ ব্যতীত আখতা যদি ফাত্তরে গুজা সুপারি যাইব তে উজু যাইত না। তাই যুক্তি দেখাইছ না। দেখছুন ইমাম সকলের মাসলা নিয়ে কত হয় দেখছুন। তাই কইতারা জিনিস গেলে উজু যায়, তেইনো কোনো জিনিস যান না, কোনো চিজ যান না, খারাপ পানীয় যান না, পাতলা পানীয় যান না, পায়খানাও নাই, প্রস্রাবও নাই, ফাত্তরে বুঝায় কিন্তু উজুইব কিন্তু যাইতো না, এগু তো ফাত্তর সুপারি গুপারিয়ে যায় যদি উজু যাইতো নাই, বুঝাইছেন নিবা। এর লাগি এটাই লাগি আলিমানা ব্যাপার, আলিমকলে এটার ব্যাপারে বেশি বুঝয়, আমরা সবাই বুঝতাম, আমি কিছু কইলাম এর লাগি মজহব মানতে লাগবো।
ও তহরিমা লিয়ে দেশ বেড়ায় সৌদি থেকে এখন মেসা আমি তো আস্তা সৌদিত দেখছি, মক্কাত দেখছি, খালি অন্য বাধা আপনারা ইনু কিতার লাগি আমি শুরু অন। এখন মশলা কিছু আছে আবু হানিফার, কিছু আছে শাফি যাবর, দেখা দেখি ভাই দেখা দেখি নষ্ট হইও না করি আপনি অন ফলই না আবু হানিফার তর্জে নমাজ অন ফলকার শাফি হইলে শাফির সারা ওরা দোয়ালিন জুড়ে হওয়া লাগবো আমিন তহরিমাওয়ালা বান্ধা লাগবো, ফাও বেশ করে চিত্রাইতে লাগবো, বুঝাইছেন নি? দাও আপনার এমনি করতে লাগবো খনি অবাদি বুঝাইছেন উড়াইয়া। আর আমরা আবু হানিফার সজদ হইল কি খনি আঠাইয়া দেখছেন না ইমাম শাফি সাহেবের এগুলো খাড়ন এক মিটার দিও ভাও দেখুন জানি এক মিটার পুরো এক মিটার না হইলে হইত না, ও দুই ফাও ইবাই ও আর ইবাই ও দুই ফাও বেঠা খাড়া হয়েছে নমাজ দেখছি হি নমাজ হইব তান ইমামর মানে তাবেদারি করছে ইমামর কায়দা নমাজ হয়ে যাব অসুবিধা নাই। কিন্তু আমরা আবু হানিফার ইমাম হিসাব মানছি, আমরা ও কায়দা ও কানুনে নমাজ পড়িতাম। যার কারণে দেখক হেরা অক ঢুকার লগে লগে নমাজ পড়ি লাইছে, অক ঢুকার লগে আপনারও হইব আমারও হইব, ও বাধা নাই। তবে আমরা আবু হানিফার কৌল হইল একটু তাকির করিয়া পড়িতা, অক ঢুকিয়ারলে আস্তে ধীরে আজান দাও, মানুষে শরিক হইব, আউয়া লক্ত লাগলে উড়া থড়া লাগি যাব। যখন মসজিদ যদি আগামী কাল থাকি এগারোটা পঁয়ত্রিশে জমাত করয় বহুত মানুষের নমাজ ছুটিব, ছুটব না না খের লাড়াত আসলা তোরা সবজিগত গেছলা এরা আইয়া জোর ধরতে পারতা নাই, সবে মোটামুটি সাড়ে বারোটা একটা খাজ আজাইয়া গোসল করিয়ে একটা নমাজ পড়ে, ওই ইট মাছ বেলিত যদি পড়ি যায় সারা শেষ, বহুত নমাজ ছুটি যাইব গিয়া। ভাই মুসলমানের লাগি আল্লাহকে ওয়াস্তে আমরা দয়া করিয়া নমাজ পড়তে হইলে কিছু মাসলা জানা লাগবো, কিছু ইমাম অকলর তাবেদারি করতেও লাগবো। যদি এগুলো আমরা বুঝি না মানি না তাহলে নমাজ পড়িব সারা জীবন নমাজ হইত নাই। নবী যে ফরমাইছন আসসালাতু ইজা আতাত, ও আলী তুমি তান দেরি করিও না, নমাজের যখন সময় হয়ে যাইব তুমি তান নমাজ পড়িলাইও, সময়ের মূল্য দিও, সময়ের গুরুত্ব দিও। প্রত্যেক মানুষে যদি সময়ের গুরুত্ব দেন না সেই মানুষ একবারে বরবাদ। ওয়াজ মাহফিলের সময় মতো যদি আলিম আসেন না ওয়াজ নষ্ট হইব না। যে আলিমে যে বুজুর্গে যে মাস্টারে যে মানুষে সময়ের যদি গুরুত্ব দেন না তাহলে মানুষের জমিনে ইজ্জত হরমত কমি যায়, তার মূল্য জমিনে অটোমেটিক কমি যায়। কোনো হাজার লোক যদি হাজিরা খাজো যায় ঠিক দশটায় গিয়া যদি বসেন না, একদিন সোয়া দশটা, একদিন সাড়ে দশটা, একদিন এগারোটায়, আখতা একদিন সাড়ে নয়টা, মানুষে কইবা এগুর মাথাত কিছু দোষ আছে, আর একজন কইবা না এগুর তার ছিড়া রব, এমনিও I late করি আজ দেখি সাড়ে নয়টা আই গেলি খিতে আইব তার ছিড়া কইবাই না না।
মেসাবে যদি টাইমলে যদি দায়িত্ব আদায় করেন না, কইবা এই মেসাবার না, তাই সময়ের গুরুত্ব দিন না, কইবার আনি। মাস্টার টাইমলে যদি স্কুলে যাই না, সময়ের গুরুত্ব দেন না, মাস্টারের উপরে প্রেশার I যাইব, উপর লেভেল তাকে প্রেশার আইব। ঠিক তদ্রুপলা মানুষের জীবনের সময়ের যদি মূল্য দেন না মানুষে, তাহলে এই মানুষের জীবনের কোনো মূল্যর দাম থাকে না। একটা যুবক ছেলে যদি পড়াশোনা করছে বিশ বছর বয়স পর্যন্ত, বিশ তাকে পঁচিশ ত্রিশ বছর তার ও সময়টা যদি সে যদি ভালো চিন্তা ভাবনা করিয়া সময়টারে সে যদি কাজ লাগায়, তাহলে তার ভবিষ্যৎ উজাল হইব, সুন্দর হইব। আর এই সময়টা যদি ঘুরিয়া উড়ি বেড়াইয়া খাটাইলায়, পরবর্তীতে সে বড় কষ্ট করব, তার ভবিষ্যৎ অন্ধকার হইব। পড়া শেষ করিয়া হয় বালা পড়িয়া কোনো চাকরি বা কোনো প্রাইভেট কোম্পানি বালা চাকরি সার্ভিসও থাকতা, নতুবা কোনো হাতর খাস শিখতা, কোনো বালা বিজনেস শিখিয়া মোটামুটি নিজের পায়ে দাঁড়াইতা, রুজি রোজগার একটা রাস্তা ব্যবস্থা করতা। ও সময়ের ভিতর এই সময় যদি কয়দিন বেঙ্গালুর, কয়দিন বোম্বাই, কয়দিন বা চিড়িয়াখানা, কয়দিন কুটুম বাড়ি, কয়দিন খালি যখন দেশ ঘুরিয়া তুয়া তুয়া আখতা যে সময় বিবাহ করবা পঁয়ত্রিশ চল্লিশ বছর বাদে বেড়া সেরা লাগিয়া কোনো খুঁটিও করতে পারবে পারবেন যায়, সময় গেছে গিয়া, তার রুজির সময় যেটা গেছে গিয়া। এর লাগে কিছু কিছু মানুষ আছে এইভাবে আউরি খাটাইলা তার মেইন সময়। সেও আসন বাপ আসলা বুঝছেন না, রুজি রোজগার করছেন বা বড় ভাই এনতে খুব চাইছন খাওয়াইছেন, ঠান্ডে বড় আদর যত্ন করছেন, মূল্যবান সময় বাড়িচ্ছন, চল্লিশ বাজে দেখা যায় এন হাল্লত খুব বাদ, আর মূল্য কিচ্ছু করছেন না, কিচ্ছু শিখিছেন না, কোনো বালা হাজও শিখছেন না, রুজি রোজগারের পথ পাইছেন না, আগে সুখে খাইছেন, বাইক লিয়া ঘুরিছেন, আর এখন সারা আলো বইয়া ফালে গেছেন গিয়া। বড় ভাইয়ে হোক হার্ডওয়্যার দোকান দিছিল, তার আবু আছে, মাইজলা ভাইয়ে আপনার মন্দিয়াটির তার খারবার আবু আছে, আর তাই দুইও পায়ের পয়সা দিয়ে মাঝখানো বাইক থার তুর লিয়া ঘুরিসলা, এখন দেখা যায় তার অবস্থা খুব খারাপ। ইলাহর নারী পঞ্চায়েত তো সময়ের গুরুত্ব দিসলা না, সময়ের মূল্য দিসলা না। সময়ের যদি গুরুত্ব দেন তান সব কিছু ভালো হইব। আমলের জিন্দগি তো আলা সময় মতো আমল করতাম, সময়টারে আপনি আমি গুরুত্ব দিতাম। এর জন্য বিশেষ করিয়া দেখেন কিছু কিছু ফ্যামিলির মধ্যে আমরা সন্তান আদি অকলারে ফড়াইবার বেলায় আমরা দুর্বলতা করি, কমজোর আমরা ফড়াই না। মেয়ে সন্তান অকলের ফড়াইতে সময় সেও আর্থিক দুর্বল পারছি না, মোটামুটি ফড়াইছন। যারা টাকা পয়সা কিছু আছে পারলে ফড়াক্কা। যদি একটা মেয়ে সন্তানে যদি ফড়ে, আমরা দেশক কিছু মানছে কইবা বলে মেয়ে সন্তান ইটা বেশ ফড়াইয়া লাভ নাই, বিবাহ দিলাই মো। ঠিক আছে, যদি কোনো মেয়ে আপনার নলেজ বালা, আপনার ক্যাপাসিটি আছে, আপনার অর্থনীতি আছে, প্রাইভেট গাড়ি দিয়া ডেইলি ফসাইতে পারবা, আনতে পারবা, আপনার খরচ করাইতে পারলো, আপনার মেয়ের নার্স বানাক না, ডাক্তার বানাক না, মানুষের সেবা করবো, হয়তো হইব, পর্দার হালতে তাকে করতে পারবো। নার্স হইলে সারাদিন বেফর্দ হইবিলা না, সব যার যারই কন্ট্রোলে। আমরার মধ্যে আমরার মধ্যে নার্স কম, আমরার মধ্যে মহিলা ডাক্তার কম, ফড়াই না। আমরা কইল না না আমরা এটা ফড়াই লাভ নাই, আমরা সারা ডেক মাস্টার। দেখবেন এমন এক ডেক মাস্টার নাম লাগাইলাম, পয়সা মানের ফড়াই না। এক মেয়ে যদি রং কম হয়, এগু ফড়ার যদি বেশি বালা থাকে, এগুর বালা জায়গাত বিবাহ হয়ে যায়, হয় না না যায় ওই যায়। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা কই আইছে কই আইছে খাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুই নম্বরে নবীজি ফরমান, আসসালাতু আতাত ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজা তুমি তেন দেরি করিও না, জানাজা হাজির হইছে পড়িলাইও, মানে মইয়িতরে বেশি রাখিও না, দেরি করিও না, দফন করার চেষ্টা করিও। জানাজার মাসলা হইল গিয়া দেখো কোন ইমাম সাহেব জানাজা পড়াইতরা বলে তকবির ফার্স্ট হয়ে গেছে গিয়া নমাজ হয়ে যাইব। ফার্স্টটা তকবির হইলে একটা ইনু লুকমা দিল খামো লাগতো না, লুকমা যদি দেন ইমাম সাহেব রে, যে ইমাম সাহেব ইনু লুকমা পাইয়া কমাইতে পারবা না বা বাড়াইতে পারবা না, কম হয়ে গেছে গিয়া তিন তকবির যদি একটা হয়ে গেছে গিয়া সালাম পিরাই লাইছ, তাহলে কয়তরা নমাজটারে আবার দুয়ারা লাগবো। যার কারণে জানাজার নমাজ বেশি দেরি হইতো না। তিন নম্বরে নবীজে ফরমান, ওয়াল আইয়ামু ইজা ওয়াজাত্তা লাহা কুফুয়ান, আল্লাহর রসুলে ফরমান, ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার পরে পূর্ণ বয়স হওয়ার লগে লগে তাদের রে তুমি তান বিবাহ দিলাইও। ছেলে সন্তানের একটা উপযুক্ত বয়স আছে বাবা, আগে এক সময় আসলো ত্রিশ পঁয়ত্রিশও বেশিরভাগ বিবাহ হইতো, এখন ছেলেদের বেশিরভাগ বিশ থাকি পঁচিশ ছাব্বিশ সাতাইশ এক বাইশ তেইশ চব্বিশও বিবাহ দেওয়া হয়ে যায়। কারণ হইল গিয়া উপযুক্ত একটা সময় হওয়ার পর লগে লগে যদি দেখুন ছেলেটা গুনার কাজে লিপ্ত হয়ে যাইব, বুড়া কাজের দিকে যাইব গিয়া, তাহলে আর দেরি করিও না, মা বাবা তারে বিবাহ দিলাও। মেয়ে সন্তানের উপযুক্ত সময় গেছে গিয়া বিবাহ দিলাম কোয়া।
আমরা দেশ কিছু জায়গাত মেয়ে বিবাহ দিতে অধিক বাসা বাসি করি, ছেলেটা ভালো দেখিয়া দিনদার দেখিয়া মোটামুটি বিবাহ দিলাইবা, আপনার মেয়ে সন্তানের জীবন যার যারি কপালে খাইতা। ইলা অনেক মেয়ে বিবাহ দিছেন গরিব ঘর, কিন্তু বিশ বছর পরে দেখা যায় সেই মেয়ে স্বামীর ঘরে খাইতরা বড় সুখ শান্তিতে, দলাল বিল্ডিং, পয়সা কড়ির অভাব নাই, ইহা তককে স্বামীর লগে গিয়া পর্যন্ত হজ করদাম। এটা বেজান আছে, আছে না না? গরিব ঘর দিছ, স্বামীর বাড়ি গেছত, দিনদার মহিলা আল্লাহর কাছে কান্দিছন, দোয়া করছন, স্বামী ও স্ত্রী পাইয়া শুক্রিয়া আদায় করছন, রুজি রোজগার আখতা আল্লাহ এমন দেওয়া শুরু করছে, এখন হজ করডা একলগে, পয়সার অভাব নাই। খালি দনি দেখিয়া লাভ নাই, দন খালি দেখাত যাইতাম না, কিছু দিনদারি আসেননি, এরা মুসলমানের খাতারও আসেননি, ওটা আমরা একটু দেখার চেষ্টা করতাম, ওটা আমরা দেখার চেষ্টা করতাম, তখন আমরা ফায়দা হইব মেয়ে বিবাহ দিতে সহ জিনিসটা। ছেলেরাও যারা যুবক ভাইয়ান যারা আসেন, বিবাহ যারা করছেন না, খালি দনি দেখা যাইতাম না, আমরা খেয়াল করো যাই দনি হইলে মনে হয় বাইক এখান মিলব হলার। শ্বশুর বাড়ির বাইক চালানি এটা সরম মানছে দেখে ও ওইখান হৌর বাড়িতে গাইছে ওখান বেহুদা হয়, বুঝাইছেন? এমন সিঁড়িও নাই না যাইস না, তবে দেওয়ার পরে কিতা খন জানানি ও জানানি বাইকে খায় এখানে বেটা বিয়াত পাইছে, বুঝাইছেন? বাজারও থামাইয়া থোয়া ও ওখান বিয়াত আইছে, ও বেটার হৌর বাড়ি বিয়াত, একজনে কইবা বিয়াত আইছে, এটা তো কন্যা নিরস, বাইক দিছ কন্যা নিরস, মিস নাই তা মাতই না মানছে। আয় আচ্ছা বাইক দিয়া তো তোরা নিরস মেয়ে চালাই না কোনো সময় যে চালাই এর লাগি ইটা চাইতা কিতা হৌর বাড়ি। খালি দেখিও পরিবারের বংশর মানুষের মধ্যে বেজাল আছে নি, ড্রাগস, মারাত্মক স্মাগলারি ওটা আছে নি, ওটার তাকি যদি যখন হারাম থাকি বাঁচিয়া এটা গরিব হোক এটা মানুষের মধ্যে আল্লাহ আল্লাহ আছে, গেলে ইজ্জতও পাইবা, সম্মান পাইবা। ধনী দেখিয়া যদি বেশি আগুয়াই ড্রাগস চালা বেটা তার পয়সার তো চিন্তা নাই, দামান দিলে কব আইসো নিবা, আচ্ছা বউ আমি খুব ব্যস্ত, এ চাইরানার দাম হইতো না, দাম ধরে, বুঝাইছেন? আর এই গরিব যে চাচা হৌরাই হৌরাই ওলা মায়া করবা গিয়ালে ইজ্জত দিবা তো দিবার কইবা দামান রে বা আমরা দোয়া আল্লাহ সারা সরম করবা। আর ধনী চাচা হৌরক আর মামু হৌরক তা কইবা এতিয়া আল্লাহ তাই তো গরিব আইস না, বেটানো কিন্তু ড্রাগস খার বাড়ি, বুঝাইছেন? বেটার পয়সা হয়ে গেছে কিমান ড্রাগস খার বাড়ি, কিবা তো নাও বলে এমনিও পয়সা বানাই দিছন কোনো লাইনে, এটা দামও বেশ দিতা নাই। ধনী ধনী সম্পর্ক কুটুমালা করক, ইটা খালি ধনী দেখার দরকার না, খালি দেখতাই পরিবারও গেলে মোটামুটি ইজ্জত বাঁচিব নি, আর মেয়েটা আনলে আমি শান্তি পাইমনি। সি যদি আপনার বেশ করে গাড়ি গুড়িও পাইলেন আর মেয়ে আইয়ালে যদি ফুং ফাং করে আপনার ঘর শান্তি থাকবেন হচ্ছে কোনো শান্তি নাই, তা গাড়ি গুড়ির কুচ্ছুর দরকার নাই, খালি যদি বড় অশান্তি সৃষ্টি হয় খাম শেষ।
খাম শেষ। এর কারণে ও জিনিসটা গরিবটা কি আনক্কা দিনদারি সাইয়া ও জিনিস খেয়াল করার চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দিতা সব, আল্লাহুম্মা আমিন। এখন মৌলানা আলী আহমদ সাহেব খুব সম্ভব তশরিফ লইয়াই বা আপনার মতো, তাই মনে হয় আই গেছেন গিয়া। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মসজিদর কাগজ উগজ ব্যাপার এটা সারা সচেতন জানা আছো তো আপনার খবর পাইছেন না? মসজিদর যেটা ওয়াকফ ওয়াকফর ব্যাপারে যেটা কানুন গাইডলাইন আছে, এই ব্যাপারে আমরা সব সচেতন হইতাম। আর খাস করিয়া দুই নম্বর এসআর, এটারও গুরুত্ব দেখা। এসআর রে অবহেলা করবা না, খবর পাইছেন সুন্দর মতো এগুলা তারা যারা আইডেন্টিফাই করতে পারে এটার উপরে, তাই না? ইব্বাইন না নমাজ বাজে নমাজ বাজে না। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। আয় আল্লাহ, আমি খনেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। আল্লাহ, আমরা সারারে নমাজ পড়িবার তৌফিক দেও, নমাজি বানাও। আমরা যারা নমাজ পড়তে আমরার মধ্যে গাফলতি করেন, আপনি হেদায়েত নসিব করো ইয়া আল্লাহ। ওলা নমাজ পড়লে জেলা নমাজ পড়লে আপনার রাজিও খুশ হও, সেইভাবে আপনার নমাজ পড়ার তৌফিক দেও রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদ খান আপনি জমা দিয়া বাদ করি দেও, বড় মেহনত করিয়া মসজিদ আপনার বন্ধ হলে বানাইতরা, আপনার কুদরত দিয়ে বা আল্লাহ আপনি সাহায্য খান্তা করো ইয়া আল্লাহ। যত মানুষ মহফিলও সাহায্য করছেন তাদের দুনিয়া এবং আখেরাতর বালাই নসিব ফরমাও। খাস করে মহল্লার তামাম নয়া পুরানা মর্দে গান মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তেলি টিকরর সাবর দরজাত আপনি বুলন্দ করি দেও ইয়া আল্লাহ। হাতিম আলী সাবর দরজারে বুলন্দ ফরমাও, ফুলতলি সাবর দরজারে বুলন্দ ফরমাও, সাবকিউলা বিস্কুটির দরজারে বুলন্দ ফরমাও। আপনার মায়ার বন্দা আপনার ওসিলা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন আল্লাহ, লক্কান ফর্দা নিশিনি মা বইনকলরে মাফ করিয়া দেও। যে বাড়িত খাওয়া পিয়া করলাম আল্লাহ, আপনার বন্দার তামাম মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। তান বাড়ি ঘরের মধ্যে শান্তি দান ফরমা, রুজির দরওয়াজারে আপনি খুলিয়া দেও।
ইয়া আল্লাহ, এই জমা তো আমরা যত হাত বাড়াইছি, খার দিল কোন আশাখে কোন পরিশানি হালত, ইয়া আল্লাহ আমরা প্রত্যেকের পরিশানি হালাত রে আপনি দূর ফরমাও। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরার দিলর নেক মকসুদ রে আপনি পুরা করিয়া দাও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।